রং গ্রাফিক ডিজাইনের খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। ডিজাইনে রং যদি রংভাবে ইউজ করা হয় তাহলে শেষ পর্যন্ত আর কিছুই রাইট হয়ে ওঠে না। তাই রং নিয়ে গ্রাফিক্সে চলে বিস্তর পড়াশোনা, আর একেই বলে কালার থিওরি। আপনি যদি এই কালার থিওরি ভালোভাবে বুঝতে না পারেন তাহলে একটা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী কালারের হারমোনি, কন্ট্রাস্ট কোনো কিছুই আপনার কাছে স্পষ্ট হয়ে উঠবে না, যার ফলে আপনি একটা ব্র্যান্ডের ভয়েস বুঝে প্রোডাক্টের নিড অনুযায়ী একটা ভালো ডিজাইন কখনোই বানাতে পারবেন না। আর এই কালার থিওরি রপ্ত করতে আপনাকে জানতে হবে কয়েকটা বিশেষ স্কিল, যেমন কালার হুইল, কালার সাইকোলজি এবং টাইপোগ্রাফিতে কালারের ব্যবহার সম্পর্কে আপনার সুস্পষ্ট ধারণা থাকাটা খুব জরুরি। আর এই মাস্টারশিপটা অর্জন করা কিন্তু একদিনের ব্যাপার না, এর জন্য চাই proper guideline, hard work and pure dedication. আপনিও যদি রঙের ব্যবহার শিখে হয়ে উঠতে চান ইন্ডাস্ট্রি লিড করা একজন প্রফেশনাল গ্রাফিক ডিজাইনার, তাহলে Creative IT ইনস্টিটিউটের প্রফেশনাল Graphic Design কোর্সটি আপনার জন্য। তাই আপনাকে একজন প্রফেশনাল গ্রাফিক ডিজাইনার বানাতে কালার থিওরির মতো ফান্ডামেন্টাল থেকে শুরু করে আধুনিক এআই ব্যবহার করে কিভাবে একটা আই ক্যাচি ট্রেন্ডি ডিজাইন করা যায় তার সব কিছু রয়েছে আমাদের প্রফেশনাল ছয় মাসের কোর্সে। তাই আপনার ডিজাইন স্কিল দিয়ে লোকাল কিংবা ইন্টারন্যাশনাল মার্কেটে নিজের নাম উজ্জ্বল করতে ইনরোল করুন এখনই।